আপনি কি কখনো লক্ষ্য করেছেন আমাদের মনে অকারণ অশান্তি, চিন্তা, ভয় বা জীবনের জটিলতা হঠাৎ বেড়ে যাচ্ছে? কিন্তু আজ আমি যদি আপনাকে এই কষ্ট থেকে মুক্তির পথ দেখাই, তাহলে চলুন, আজ আমি আপনাকে এমন এক মন্ত্রের কথা বলবো যা শুধু শব্দ নয়, যা শুধু উচ্চারণ নয়, বরং এক দৈব কম্পন। এই মন্ত্র যদি বারবার উচ্চারণ করেন, তাহলে আপনার চোখের এক কোনায় জল আসবে, কারণ এই মন্ত্রে লুকিয়ে আছে শিবের কৃপা, আত্মার জাগরণ এবং অলৌকিক পরিবর্তনের শক্তি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ অংশে জানাব এই মন্ত্র জপ করলে জীবনে কি কি আশ্চর্য ঘটনা ঘটে। ওম নমঃ শিবায়। এই ৫ অক্ষরের মন্ত্রকে বলা হয় পঞ্চাক্ষর মন্ত্র। ওম সৃষ্টি ও চেতনার মূল ধ্বনি, নমঃ আত্মসমর্পণ, শিবায় কল্যাণময় চিরশুদ্ধ চেতনা। অর্থ দাঁড়ায়, আমি আমার অহংকার ত্যাগ করে শিবচেতনার কাছে নিজেকে সমর্পণ করছি। এই মন্ত্র উচ্চারণ মানেই নিজের ভেতরের অন্ধকার থেকে আলোতে প্রবেশ। কেন এই মন্ত্র এত শক্তিশালী? শিব হলেন সময়ের বাইরে থাকা চেতনা, যিনি ধ্বংস করেন না, বরং অশুদ্ধতাকে বিলীন করেন। যখন আপনি ওম নমঃ শিবায় জপ করেন, তখন নেতিবাচক চিন্তা কমতে শুরু করে, ভয় নিজে থেকেই দূরে সরে যায়, মনে অদ্ভুত এক স্থিরতা আসে, সিদ্ধান্ত নেওয়ার শক্তি বাড়ে, কারণ এই মন্ত্রের কম্পন সরাসরি মস্তিষ্ক ও হৃদয়ে প্রভাব ফেলে। শিবপুরাণে বলা হয়েছে, যে ব্যক্তি নিয়মিত পঞ্চাক্ষর মন্ত্র জপ করে তার কর্মফল শুদ্ধ হয়। যোগশাস্ত্রে বলা হয়, এই মন্ত্র জপ করলে মূলাধার চক্র জাগ্রত হয়, মনের অস্থিরতা কমে, ধ্যান গভীর হয়। এই কারণেই সাধু সন্ন্যাসীরা দিনের পর দিন শুধু একটাই মন্ত্র জপ করেন, ওম নমঃ শিবায়। বাস্তব জীবনের অলৌকিক অভিজ্ঞতা। অনেক মানুষ বলেছেন, দীর্ঘদিন অসুখের পর হঠাৎ সুস্থতা, ভেঙে যাওয়া সম্পর্ক ধীরে ধীরে ঠিক হওয়া, চাকরি বা অর্থনৈতিক সমস্যার সমাধান, গভীর হতাশা থেকে বেরিয়ে আসা। একজন ভক্ত বলেছিলেন, আমি কিছু চাইনি, শুধু শিবের নাম নিয়েছিলাম, আর তিনি আমাকে এমন কিছু দিয়েছেন যা আমি কল্পনাও করিনি। শিব সবসময় পরীক্ষা করেন না, কখনো কখনো তিনি শুধু কৃপা করেন। কিভাবে জপ করলে সর্বোচ্চ ফল পাওয়া যায়? ভোরবেলা বা রাতে শোবার আগে, পরিষ্কার মনে, শান্ত জায়গায়, অন্তত ১০৮ বার। রুদ্রাক্ষ জপমালা হলে আরও ভালো। জপ করার সময় শুধু একটাই ভাব রাখুন, হে mohadeb, আমি তোমার। চাওয়া নয়, প্রত্যাশা নয়, শুধু সমর্পণ।
যারা এই মন্ত্র জপ করবেন না, তারা কি হারাবেন? এই মন্ত্র না জপ করলে মন আরও ভারী হবে, ভয় আপনাকে নিয়ন্ত্রণ করবে, আপনি নিজের ভেতরের শক্তিকে চিনবেন না। কিন্তু যারা জপ করেন, তারা একদিন বুঝতে পারেন, শিব বাইরে নন, শিব আপনার ভেতরেই। চোখ বন্ধ করুন, একবার মনে মনে বলুন, ওম নমঃ শিবায়। এই একটি মন্ত্রই আপনাকে নিয়ে যেতে পারে ভয় থেকে বিশ্বাসে, অশান্তি থেকে শান্তিতে আর অন্ধকার থেকে আলোতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়। হর হর মহাদেব।